দর্শক, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যারা গার্মেন্টসে কাজ শিখতে চান এবং প্লেন মেশিনে কাজ শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আজকে দেখাবো পলো শার্টের লেভেল টপসিন কীভাবে দিতে হয়। দেখুন, প্রথমে আপনার এই যে কোনাটা কিন্তু এরকম উল্টানো থাকবে, ঠিক আছে? এটা আপনি উল্টায়া, ঠিক আছে, বাউ করে নিয়ে কোনাটা বসে তুলে নিতে হবে সুন্দরভাবে। তুলে আপনি এই বরাবর আসলেন, আসে অবশ্যই আপনার এখানে ব্যাক স্টিচ দিতে হবে, অবশ্যই ওইটা প্লাকেটটা ফলো করতে হবে যেন বোলটা না যায়। আবার এই যে নিচের সাইডটা কাপড়টা এভাবে টানিয়ে নিলেন, ঠিক আছে। তারপরে এই যে শোল্ডার পর্যন্ত আসলেন, আসে আপনি এই পর্যন্ত নিলেন। নেওয়ার পরে আপনি এই যে আবার নিচ দিয়ে কাপড়টা এরকম ক্লিয়ার করে নিতে পারেন। ক্লিয়ার করে নিয়ে আপনি অবশ্যই এই যে টুইল ট্যাপটা আছে, এই টুইল ট্যাপটা এই গাইডের সাথে মিশায়া নিতে হবে। দর্শক, আশা করি বুঝতে পারতেছেন এবং অবশ্যই আপনাদের এটা ঠিক আছে, কাজের পূর্বে অবশ্যই খেয়াল করতে হবে আপনার কোয়ালিটি ঠিক আছে কিনা। কাজ আসলে কোয়ালিটিটাই অনেক কিছু মেনটেন করে, কোয়ালিটির সাথে। এই যে দেখুন প্রিয় দর্শক, হ্যাঁ, এইভাবে আপনি লেভেল টসিনটা দিতে পারেন, ঠিক আছে। আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুনত্ব ভিডিও পেতে কমেন্টস করবেন যে আসলে কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। আল্লাহ হাফেজ।